গাইস দেখেন, অনেকেই পাহাড়ের রাইড রাইড করেন বা অনেকেই ঢালু রাস্তা রাইড করেন। তো ঢালু রাস্তা রাইড করার সময় সবসময় সেফটি রাইড করবেন। যদি একটু উনিশ থেকে বিশ হয়ে যায় তাহলে মনে করেন পড়ে যেতে পারেন। তো দেখেন আসতে ভাই, আরে ভাই দেখছেন কতটুক স্লিপ হয়েছে। এরকম রাস্তায় বেশিরভাগ ব্রেক ধরলে স্লিপ হয়। হ্যাঁ, তো দেখেন সে পড়ে গেছে একদম একদম যায় ঢুকে পড়ছে মিনি পাহাড়, হ্যাঁ ছোটো একখান পাহাড়, এখান থেকে নামতে যায় দেখেন কীভাবে পড়ছে। তো এই এই এইরকম জায়গায় সবসময় একটু সেফলি রাইড করবেন আর সবাই একটু সাবধানে ব্রেক ধরবেন। এখানে যদি ব্রেকটা একটু উনিশ থেকে বিশ হয় তাহলেই মনে করেন অনেকজন মনে করেন পড়ে যায়, অনেক ওই দুর্ঘটনায় শিকার হয়। হ্যাঁ, আর একটুর জন্যই কিন্তু অনেক কিছু হইতে পারে। দেখেন একদম কি অবস্থা হইছে,
বাইকের অবস্থা ভাই একবার শেষ,
দেখছেন ভাই একদম কি অবস্থা হইছে ভাই, কিভাবে পড়ছে দেখছেন ভাই, কত ঢালু জায়গা।
একবার শেষ
এই ঢালু জায়গা এই পাশ থেকে গাড়িটা পইরা দেখেন কিভাবে কি অ্যাঙ্গেলে গাড়িটা পড়ছে। আপনার আরেকটু ভালো করে দেখানোর জন্য দেখেন কি ঢালু রাস্তাটা, দেখছেন? আপনাদের মোবাইলটা সোজা করে দেখাই, দেখেন রাস্তাটা কি ঢালু। হ্যাঁ, এখানে আইসা পড়ে গেছে ভাই। পিছের চাকার কি খবর ভাই,
ভাই, আটকে গেছে গা, আটকে গেছে গা।
আটকে গেছে কেনা, কিছু বাংলো নাকি? দেখেন ইঞ্জিনটা কিন্তু একদম মাটির সাথে ঘাইতে গেছে। হ্যাঁ, আর গাড়িটা দেখছেন কি অ্যাঙ্গেলে পড়ছে, এ দেখেন।